শোনেন
সেটাই তো বলতেছে, সহি যেটা সেটাই বলতেছে।
শোনেন, যেটা বুঝবেন সেই ব্যাপারে কথা বলবেন। আর যদি এদিকে আসেন, আপনার যদি কোনো কথা থাকে আপনি এইখানে বলেন, আমি উঠে যাই, আমি উঠে যাই, আপনি বলেন, আপনি আসেন এইখানে।
না না, আমি বলছি আমরা বিশৃঙ্খলা চাই না।
কেউ বিশৃঙ্খলা করতেছে না, আপনি উল্টাপাল্টা বুঝলেন কেন?
সেটাই বলতেছে।
কেউ বিশৃঙ্খলার কথা বলতেছে না।
উনি তো বিশৃঙ্খলা যেন না হয় সেটাই বলতেছে।
এই চুপ থাকেন, চুপ থাকেন, এই বসেন এরকম, এই শোনেন, আচ্ছা আচ্ছা, এই বসেন সবাই, বসেন সবাই, এই আর একজনও কথা বলবেন না, একটা কথাও বলবেন না।
উনি তো সেটাই বলতেছে আপনাকে, বিশৃঙ্খলা যেন না হয় সেটাই জন্য বলতেছে।
হকের কথা বললে দু একজনের গায়ে কাটা দিবেই।
হুজুর আমি একটা কথা বলি, একজন দাঁড়িয়ে
বসেন ভাই, আর কোনো কথা না, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, একদম চুপ থাকেন, একটা কথাও বলবেন না, চুপ থাকেন। আচ্ছা দেখেন, দেখেন, এই চুপ থাকেন না, পরের জুমা থেকে ওনারে খতিব বানাই দিবেন আপনারা।
পুরা দেশকে বাদ দিয়ে ওই পক্ষ যারা আছে সমস্ত পক্ষকে বাদ দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটা কি ভালো?
না না না,
তাহলে আপনি তো ওইভাবে বলছেন, আপনি তো ওনার ভুলগুলি বললেন, ওনার তো অনেক বক্তৃতা আছে এরকম যেগুলি কতগুলি আমরা ইউটিউবে দেখি, এখনকার জেনারেশন যারা সবাই ইউটিউবে সার্চ দিলে পায় জিনিসগুলি। খালি আপনাদের বললেন আর ওরা বললো এটাও না, এখনো পোলাপান আছে ওরা ফেসবুকে দেখে যে কি জন্য উনি অপরাধী, উনি কিন্তু এগুলি দেখে
ফেসবুকের কথা
মন্তব্য, ওরা কিন্তু ওনার মন্তব্যটা শুনছে,
আপনি তাহলে আমার কথা বুঝেন নাই, আপনি আমার কথা বুঝেন নাই।
বুঝছি আপনি
আমি কোনো দলের বিরোধিতা করেও কথা বলি নাই, আমি এইখানে স্পষ্ট যেইটা আছে ওইটা তুলে ধরছি।
আমরা বিশৃঙ্খলা চাই না,
আমি এইখানে আমরাও কেউ বিশৃঙ্খলা চাই না, আপনি উল্টা বুঝছেন। আমি কোরআন হাদিসের স্পষ্ট ব্যাখ্যা বলতেছি।
যেটা আছে সেটা বলেন।
শোনেন
সেটাই তো বলতেছে, সহি যেটা সেটাই বলতেছে।
শোনেন, যেটা বুঝবেন সেই ব্যাপারে কথা বলবেন। আর যদি এদিকে আসেন, আপনার যদি কোনো কথা থাকে আপনি এইখানে বলেন, আমি উঠে যাই, আমি উঠে যাই, আপনি বলেন, আপনি আসেন এইখানে।
না না, আমি বলছি আমরা বিশৃঙ্খলা চাই না।
কেউ বিশৃঙ্খলা করতেছে না, আপনি উল্টাপাল্টা বুঝলেন কেন?
সেটাই বলতেছে।
কেউ বিশৃঙ্খলার কথা বলতেছে না।
উনি তো বিশৃঙ্খলা যেন না হয় সেটাই বলতেছে।
এই চুপ থাকেন, চুপ থাকেন, এই বসেন এরকম, এই শোনেন, আচ্ছা আচ্ছা, এই বসেন সবাই, বসেন সবাই, এই আর একজনও কথা বলবেন না, একটা কথাও বলবেন না।
উনি তো সেটাই বলতেছে আপনাকে, বিশৃঙ্খলা যেন না হয় সেটাই জন্য বলতেছে।
হকের কথা বললে দু একজনের গায়ে কাটা দিবেই।
হুজুর আমি একটা কথা বলি, একজন
বসেন ভাই, আর কোনো কথা না, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, একদম চুপ থাকেন, একটা কথাও বলবেন না, চুপ থাকেন। আচ্ছা দেখেন, দেখেন, এই চুপ থাকেন না, পরের জুমা থেকে ওনারে খতিব বানাই দিবেন আপনারা।